শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলাদেশিদের ভারতের আশা একেবারে বন্ধ করে দিতে হবে এমনকি মেডিকেল ভিসাও বাতিল করতে হবে দেখো শুভেন্দু অধিকারী বাবুকে বলবো এগুলো ভারত সরকারকে বলুন মিডিয়ার সামনে না বলে কারণ হচ্ছে ভারত সরকারের বিদেশ নীতি আছে দেশে দেশের বিদেশ নীতি আছে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছে ফরেন মিনিস্টার আছে তারাদের বলতে বলুন না ব্যাপারটা তো শুধুমাত্র এই জায়গা থেকেও বাংলাদেশে হিন্দু আজকে অত্যাচারিত আর কিছু সংখ্যক মানুষ এটা থেকে ভোট কিভাবে নেবে ইমোশনকে কিভাবে কাজে লাগাবে তার চেষ্টা হচ্ছে একটা কথা আপনাকে বলে রাখি বাংলাদেশের মানুষ যদি ইন্ডিয়াতে আসে আমেরিকান মানুষ যদি ইন্ডিয়াতে আসে বিদেশে কোন মানুষ ইন্ডিয়াতে আসলে ইন্ডিয়ার কি হবে রেভিনিউ বাড়বে এখানে এসে যদি কেউ ট্রিটমেন্টও করায় আমাদের হসপিটাল দভর করবে আমাদের এখানে মেডিসিন কিনবে আমাদের ডাক্তারদের ফিস দেবে তাহলে আমাদের রেভিনিউ জেনারেট হবে হ্যাঁ এবারেও হচ্ছে কথা যদি তারা লাগাতার আমাদের সাথে এই ধরনের বিচারিতা করে তখন আমাদের ভাবতে হবে কিন্তু এ কোরিটা বলার মানে ভোটব্যাঙ্কে তারা আরো ক্যাচ করার চেষ্টা করছে বাংলাদেশ ইস্যুতে একেবারে সংখ্যা লঘুদের উপর আক প্রতিবাদে ডিপুটেশন জমা দিলেন কি বললেন ভিতরে মণিপুর ভবনে আমরা গিয়েছিলাম আজকে উত্তরপ্রদেশ ভবনে আমরা গিয়েছি কি সেখানে উত্তরপ্রদেশে মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে সেটা বন্ধের জন্য বলেছি মণিপুরে যেমন জায়গা জায়গা চলছে সেটা বন্ধের জন্য বলেছি আমরা পৃথিবীর যে কোনো জায়গা যারা অত্যাচারের শিকার তাদের পাশে থাকব যারা অত্যাচারী তাদের বিরুদ্ধে কথা বলব এবং এখানে যে আজকে জানিয়েছি যে আমাদের দেশের পতাকাকে যেভাবে অপমান করছে এটাকে অবিলম্বে বন্ধ হওয়া দরকার আমাদের ইন্ডিয়াতে বাংলাদেশের পতাকা কি আমরা অফিশিয়ালি উঠতে দিচ্ছি কোনো ডিসটর্ব করছি না তাহলে আমরা দেশের পতাকাকে যে পতাকার জন্য মানের জন্য এই সম্মানের জন্য লাখো লাখো জোরধারা জীবন দিয়েছে স্বাধীনতা সংগ্রামীরা তিরিশের কোটা বার করে নিয়ে হাজার হাজার তারা শহীদ হয়ে গিয়েছে আর সে তাদের আত্মতায়ক আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি আমাদের পতাকা পেয়েছি সে তার সাথে ছেড়কার হবে এটা মেনে নেওয়া যায় না জানিয়ে এসেছে সবাই ডিসেম্বর একেবারে পেট্রোপল বর্ডারে বাংলাদেশ বর্ডারে শুভেন্দু অধিকারী বসবা রেখেছেন এবং সেখানে তিনি বলছেন দেখা হবে কি হবে সেখানে কি বলুন দেখুন কি করবেন না করবেন শুভেন্দু বাবু তার মতোভাবে করবেন আমি আমাদের মতো করে চলছি আমরা আজকে দেখুন আমরা আজকে ডেপুটেশন দিয়েছি শান্তিপূর্ণ ডেপুটেশন দিয়েছি ডেপুটেশন দেওয়া দেওয়া নিয়ে একটু মতনৈক্য হয়েছিল। তারপরে আমরা এসে যিনি ডেপুটি কমিশনার যিনি ছিলেন তার সাথে কথা বলেছি তিনি আশ্বস্ত করেছেন যে দাবিগুলো নিয়ে প্রথম দাবি বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদেরকে সার্বিক নিরাপত্তা সাথে সাথে ওখানে মাজার সহ যেভাবে বিভিন্ন ধর্মস্থান ভাঙা হচ্ছে এটাকে বন্ধ করতে হবে আচ্ছা আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে অ্যাডভোকেট এক কে ফোন করেছে যে আমরা ফার্জি মামলা হয়ে যায় মিথ্যা কারণ নামে না কেস হয়ে যায় সেটা বলেছি এবং এই পতাকার বিষয়টা তো মণিপুর উত্তরপ্রদেশ অসম এগুলো নিয়ে কথা নেই হ্যাঁ গিয়েছি তো আজকে আমাদের পার্টির পক্ষ থেকে যেহেতু আমার অ্যাসেম্বলি চলছিলো বলে আমি করতে পারিনি ডিবেট ছিল ওখানে আলোচনা চলছিল আমি ওই দিন আসতে অংশগ্রহণ করতে পারিনি বিধানসভায় ছিলাম মণিপুর ভবনে গিয়ে একই কথা বলা হয়েছে এই জাতি দাঙ্গা বন্ধ করতে হবে সাথে সাথে উত্তরপ্রদেশের যে ভবনে গিয়ে সেখানে যা রেসিডেন্স অফিসার আছে তাদের কাছেও জানানো হয়েছে যে অবিলম্বে সম্বলে যে মসজিদের সার্ভে কেন্দ্র করে যে খুন করা হয়েছে সেটা বন্ধ করতে হবে বিজেপিকে আপনি বিজেবিকে করুন না যে আপনি কি বলে মণিপুরে জাতি চলছে যার এক ফোনে ইউক্রেন রাশিয়া নাকি যুদ্ধ বন্ধ হয়ে তার ফোনে না হচ্ছে আজান দিলে নাকি পারমিশন লাগতে হবে দিতে হবে উত্তরপ্রদেশে দেখুন সারা ভারতবর্ষে দেখুন যেখানে ছোট ছোট জনগোষ্ঠী দলিত আদিবাসীদের উপরে কিভাবে অত্যাচার হচ্ছে তা নিয়ে কোনো বিজেপির কথা নেই এখানে গুলো ফেলে হচ্ছে বিজেপি আজকে দিনের স্বপ্ন ছিল ব্যর্থ বিজে বিজেপি যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিল বেকারত্ব দূর করবে দু কোটি চাকরি দেবে কোথায় আজকে সব ব্যর্থ আছে ওই জন্য এইগুলো করতে হবে আমি অনুরোধ করছি আপনাদের কাছে কি সংখ্যা লঘু কি সংখ্যাগুরু যে আমাদের প্রতিবেশী দেশ আর আমরা ভাষাগত দিক থেকে আবার আমাদের মিল আছে এবং কালচারালি মিল আছে আপনাদের কাছে অনুরোধ এটাই সংখ্যাগুরুদের কাছে আমি বিশেষ করে অনুরোধ রাখবো সংখ্যাগুরুদেরকে দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার সংখ্যাগুরুদেরকে আগলাতে হবে সংখ্যালঘুদেরকে বুকে টেনে নিয়ে যাতে নিরাপত্তার সাথে শান্তির সাথে তারা জীবন জীবনযাপন করতে পারে সেই দায়িত্বটা সংখ্যাগুরুদেরকে তুলে নিতে হবে ভাই বিজেপি সংখ্যালঘু সংখ্যালঘুদের উদ্দেশ্য বলব বাংলাদেশে যে আপনারা আপনাদের দেশ বাংলাদেশ তার নিয়ম কানুন সংবিধান সেটাকেও মান্যতা দিয়ে চলবেন বিজেপি শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছে যে রবিবারের মধ্যে যদি তাকে নির্দিষ্ট মুক্তি দাবি না করা হয় তাহলে পেট বন্ধ হবে সোমবার আপনার এরকম কোন কর্মসূচি আমি না দেখুন ওই ধরনের কর্মসূচি আমি নিতে পারি না কারণ দেশের প্রধানমন্ত্রী বা আমাদের দল দেশ চালাচ্ছে না শুভেন্দু অধিকারী মহাশয় কিভাবে বলছেন না বলছেন বলতে পারবো না প্রথম তিনি আবেগে বলছেন আর আজকে মনে হয় ভারত সরকার এ ধরনের কোন বিবৃতিও জারি করেছেন যে আমরা বাণিজ্য বন্ধ করব কি করব না কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নাই আমাদের দেশের অর্থনীতির একটা অংশ হলেও বাংলাদেশে আমরা বাণিজ্য মানে আমাদের এক্সপোর্ট করে আমরা সেখান থেকে অর্থ আমাদের রেভিনিউ আসে তো আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে বলবো এটাই যে এই বার্তাটা উনি মিডিয়ার সামনে না দিয়ে উনি ভারত সরকারকে জানাক ভারত সরকারের পক্ষ থেকে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার বলুন বা ফরেন মিনিস্টার বলুন তার মাধ্যমে এই বার্তা পৌঁছাক যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কাজ করে সংখ্যালঘু হিন্দু বা আরো যারা আছেন তারা যাতে তাদের নিরাপত্তা সহিত থাকতে পারে এবং বিনা দোষে কাউকে না এই ধরনের দমন করে তার বার্তা এবং কঠিন ভাবে পাঠানো দরকার আপনার কি মনে হয় ভারত সরকার করো পদক্ষেপ নিচ্ছে না একটু সব আছে না দেখতে পাচ্ছি না তো আমাদের দেশে সরকারের এক মানে মোদিজির এক ফোনে শুনেছি মোদিজির যারা ভক্ত যারা আছেন তারা বলেন এক ফোনে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ যদি বন্ধ করে দিতে পারে তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র রাষ্ট্রকে ফোন করে বা মেল করে বা মেসেজ পাঠিয়ে কেন এই হিংসা বন্ধ করতে পারছেন না কলকাতায় অবস্থিত ডেপুটি হাইকমিশন যে বাংলাদেশে আছে তার মাধ্যমে এখানে তার দায়িত্বশীল আছেন তার মাধ্যমে বাংলাদেশ সরকার তথা সরকার সাহেবের কাছে আমরা আমাদের বার্তা পাঠালাম বার্তা এটাই যে বাংলাদেশে যে চলমান ঘটনা ঘটছে অবিলম্বে এটাকে বন্ধ করতে হবে যাতে দ্রুত শান্তি ফিরে আসে ওখানকার সংখ্যালঘু যারা আছেন সমাজের মানুষ আরও যারা সংখ্যালঘু আছেন তাদের সার্বিক নিরাপত্তা তাদেরকে প্রদান করতে হবে তাদেরকে ইনসিওর করতে হবে তাদেরকে তাদের পাশে থাকতে হবে সরকার সাথে সাথে এটাও বললাম গত রাত্রে দেখলাম ওখানে আপনার মাজার কেউ ভাঙচুর হয়েছে সেই বিষয়টা তো এনাদের সাথে আলোচনা করেছি যে কেউ মাজারকে প্র্যাকটিসের মধ্যে রাখে কেউ নাও রাখতে পারে বিভিন্ন ধর্ম ধর্মস্থানেও আঘাত আসছে এগুলো খবর পাচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার এবং যে অ্যাডভোকেটের মাঠ একজনকে খুন করা হয়েছে সে বিষয়ে আমাদের চর্চা হচ্ছে সেটাও যেন কোনো রকম ভাবে না আরও চাপিয়ে দেওয়া হয় এবং যেটা শুরু করেছিলাম সেটা শেষে বলছে যেটা শুরু করেছি সেটা হচ্ছে আজকে সকাল থেকে যেভাবে দেখছিলাম আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি সামনে বাংলাদেশের কিছু মানুষজন আমাদের দেশের জাতীয় পতাকাকে রেখে হাঁটাচলা করছে অপমান করছে এটা আমরা মেনে নিতে পারিনি আমাদেরকে পীড়া দিয়েছে ব্যথা দিয়েছে সাথে সাথেই যিনারা ছিলেন দুজন দায়িত্বশীল অফিসার ছিলেন তারা আমাদের সাথে সহমত হয়েছে আমরা বলেছি প্রজনে এটা আপনারা অফিসিয়াল স্টেটমেন্ট দিন আপনাদের সরকারের পক্ষ থেকে ওনারা বললেন না এটা আমাদের নজরে এসেছে আমরা এটাকে তৈরি করি যাতে না এই ধরনের কোনো ঘটনা ঘটে সেটা আমরা দেখছি এখানে যারা ছিলেন যারা এই ধরনা গ্রুপ ডি টাইপের যারা হয় তাদের একটু এখানে পাকামো ছিল এই মেসেজটাই ওপরে পৌঁছায়নি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা যে আসার কথা ছিল প্রতিনিধি দল এসেছেন তারা সরাসরি এখানে যিনি দায়িত্বশীল আছেন হায়ার অথরিটি যেখানে আছেন তাদের সাথে কথা বলবেন এবং ডেপুটেশন দেবেন তারা না বলে এখান থেকে এই ধরনের করতে চেয়েছিল তার ফলে আমাদের যারা নেতৃত্বরা আছে সোজাগুলো না ঘিরে উঠলে স্বাভাবিকভাবে কি করতে হয় সেটা দেখিয়েছেন তারপরে পরে আমরাও যোগাযোগ করলাম যে আমি নিজে আসতে চেয়েছি তখন যারা সর্বোচ্চ যিনি ছিলেন এখানকার দায়িত্বশীল অ্যাক্টিং ডেপুটি হাইকমিশনার যিনি আছেন তা হ্যাঁ তা ওনার সাথে ওনার খবর পেলে উনি সাথে সাথেই আমাদেরকে মানে যে সম্মানের সাথে যাতে নিয়ে আসা হয় সে নির্দেশনা দিয়েছেন আমরা দুজন ঢুকেছিলাম তারপরে আমি ওনাকে বললাম যে আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা আছেন ওনাকে অ্যালাউ করা হোক সাথে সাথে উনি আমাদেরকে হয়েছে যতটুকু ওনাদের বলেছি হয়তো এখন আমি এখন ভালোভাবে মিডিয়ার সামনে সেটা নয় যে আমি বলেছি অবিলম্বে আমরা বলেছি এটাকে বন্ধ হওয়া দরকার এটা ভাবে কোনোভাবে কাঙ্ক্ষিত নয় কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিম বাংলা ভারতবর্ষ হবে এটা আমরা চাই না কারণ বাংলাদেশে ইন্ডিয়ার ডেভেলপমেন্ট সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়া যে আমরা ভাতৃত্ব মৈত্রের দেশ আমরা থাকতে ভাবে সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে এটাকে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উত্তর দিয়েছি কেউ তো আমরা বাংলাদেশের এই হাইকমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের আমাদের কাছে যেমন আবেগের তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়ছাড় করবে এটাও মেনে নিতে পারি না এটা জানিয়ে এসেছি আমরা এমন এক দেশে বসবাস করছি কিছু ফেসবুক ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আছে এমন শেয়ার করে শুনেও গান শান্তি হয় কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু পেটে খিদে মরে না বলে এক ফোনে নাকি মোদিজির এক ফোনে রাশিয়া ইউক্রেনের মধ্যে লড়াই বন্ধ হয়ে গেছে বাহ আমাদের তাহলে সুপার পাওয়ার আমাদের তো কিন্তু মোদীজির এক ফোনে আমাদের মণিপুরের জাতিরাঙ্গা বন্ধ হচ্ছে না এটা আমাদের দুর্ভাগ্য তারা দেখতে পায় রাশিয়া আমেরিকা তারা ভোলাবালি তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ দেখতে পাচ্ছে আমাদের উত্তর প্রদেশের আমাদের উত্তরাখণ্ডে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে এটা তাদের চোখে আসে না এটা দেখতে পায় পৃথিবীর বিভিন্ন দেশের লড়াইকে বন্ধ করতে পারে কিন্তু 1951 তে ওয়ারশিপ অ্যাক্টের করে মসজিদে সাড়ির নাম করে ওখানকার সরকারগুলোকে চায় প্রশাসনকে কাজ লাগে সরকারে মুসলমানদের গুলি কোপ থেকে গুলি করে মারলো তার প্রতিবাদের একটু পড়ে না ভাই এটা তাদের নজরে আসে না দুর্ভাগ্যের বিষয় আজকে আমাদের তিনটির মধ্যে দ্বিতীয় আমাদের যেটা ছিল উত্তরপ্রদেশে এখানে रेसिডেন্স অফিসারের কাছে আমাদের যাওয়া তাকে সংবিধান তাকে আইনের পাঠ পড়ানো আমাদের যারা প্রতিনিধি দল গিয়েছিলেন তাদেরকে আইনের পাঠ পড়িয়ে এসেছে উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে সাম্বাল মসজিদকে কেন্দ্র করে সার্ভে নাম করে যেভাবে যোগী আদিত্যনাথের পুলিশ মুসলিমদের উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে এটার ক্ষতিপূরণ সহ এই ধরনের ঘটনা আগামী দিনে ঘটে তার জন্য তার ওখানে ডিপুটেশন দেওয়া হয়েছে তিন নম্বর যেটা অবশ্যই আমাদের আবেগের জায়গা অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলা আমরা আমাদের মাতৃভাষা বাংলা বাংলাদেশের মাতৃভাষা বাংলা একটা তো টান তো আমাদের সকলের আছেই তো বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপরে ক্রমশ কালো মেঘ খাবার বসাতে দেখতে পারি বসাতে চলেছে এই খাবার হাত থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে কিভাবে বাংলাদেশ এন্টেডিয়াম গভর্নমেন্ট তার জন্য সেখানে আমরা আজকে কলকাতায় অবস্থিত ডেপুটি কমিশনারের আমরা অফিসে গিয়েছিলাম ডেপুটি হাই কমিশনারের অফিসে গিয়েছিলাম তো যাওয়াকে কেন্দ্র করে জানেন তো কি হয়েছে সবই বলেছে আমরা যে অফিসিয়াল যারা ছিলেন তাদের সাথে কথা বলে বেশ কয়েকটা বিষয় আমরা আলোচনা করেছি প্রথমত ওখানকার সংখ্যালঘুদের ওপরে যতটুকু খবর পাচ্ছি যা পাচ্ছি দমন হচ্ছে অন্যায় হচ্ছে এটাকে বন্ধ করতে হবে ওখানকার সংখ্যালঘু হিন্দু সহ যারা আছেন তাদেরকে সার্বিক নিরাপত্তা দিয়ে তাদের যানবাহনের তাদেরকে সমস্ত রকমের প্রোটেকশন দিয়ে তারা তার সংখ্যালঘু নাগরিকদের মাথা তুলে বাঁচতে পারে তার দায়িত্ব সরকারকে নিতে হবে আমরা দাবি করেছি যে যে এই চিন্ময় কৃষ্ণদাস মহাশয়কে যখন কোর্টে প্রডিউস করা হয়েছিল সেই সময় একটা অশান্তি থেকে সাইফুল আলিফ নামে এক অ্যাডভোকেটকে তাকে খুন করা হয়েছে কে বা কারা খুন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং ওটাও বলে এসেছি কারণ আমরা এখানে ভুক্তভোগী আমরা দেখেছি কিভাবে যেমন কোরআঞ্চলে কে খুন খরচে অন্য নামে মিথ্যা কেশ দিয়ে চেতনা কোনো ভাবে কারো নামে ভিত্তি কেশ দিয়ে ভাষাই তাও আমরা ওখানে জানিয়ে এসেছি আমরা ওখানে জানিয়েছি যে বাংলাদেশের আজকে সকাল থেকে দেখছিলাম যেভাবে আমাদের দেশের ছাত্র ভারতীয়

গঙ্গাকে তুলেছে আমি বলে এসেছি ওখানকার দায়িত্ব সিলেটারকে যে পারলে বাংলাদেশে ওই সমস্ত ছেলেগুলোকে আমাদের গান্ধীপুরি রেপি ইতিহাসটা পড়ান দেশের পতাকার প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করতে হয় দেশের পতাকার মানের জন্য দিয়ে জীবন দিয়ে দিয়েছে পতাকা কিন্তু মাটিতে ফেলতে দেয়নি তার জীবনী পড়ার কথা বলে তো এটা যদি চলতে থাকে আমরা মেনে নেব না কিন্তু সাথে সাথে যারা ছিলেন দায়িত্বশীলেরা দিনারা বলেছে সর্বপ্রথম সত্যি বলছি আপনাদের কাছে রিয়াকশন ওদের যেটা প্রথম এসেছে সেটা যে পতাকা নিয়ে আমি বলেছি যে আমরা কোনোভাবেই বাংলাদেশের পতাকা অপমানক আমরা চাই না কারণ বাংলাদেশের পতাকায় যে সমস্ত রং দিয়ে আছে ওখানকার মুক্তিযোদ্ধাদের স্মরণে তাদের আত্মত্যাগ আত্ম বলিদানের ফলে বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালে হানাদারদের হাত থেকে স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতার ক্ষেত্রে যাদের অবদান ছিল তাদের স্মরণে সেটা তৈরি হয়েছে এই পতাকাকে আমরা অপমান করতে পারি না কোনোভাবে কিন্তু আমাদের পতাকা অপমান হবে চুপ করে আমরা বসে থাকতে পারি না তিনি একটা দায়িত্ব নিয়েছেন আরো এই সমস্ত বিষয়ে কথা হয়েছে এবং এটাও বলেছি সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট কারা করবে সংখ্যালঘুদের জান মান সমস্ত ধরনের রক্ষার দায়িত্ব বাংলাদেশের সংখ্যালঘুদের দায়িত্ব বাংলাদেশের সংখ্যা গুরুদেরকে নিতে হবে এই বলে এসেছি তাদেরকে আশ্বস্ত করেছেন এবং যে সমস্ত কথা বলেছি তিনি কনভে করবেন ইন্টিরিয়াম গভর্নমেন্টের কাছে আশা করছি বাংলাদেশের আকাশে যে কালো মেঘ ছাইতে চলেছে সেটা ধnubito হবে বাংলাদেশ স্বাভাবিক হবে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় আসবে ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে গিয়ে যাবে একে অপরের যে আমাদের এত দিনের কালচারালি যে সম্পর্ক এখানকার কালচারাল টিম বাংলাদেশে যায় বাংলাদেশের কালচারাল টিম ইন্ডিয়া আসে একে অপরের প্রতি যে আমাদের মৈত্রী আবার ফিরে আসবে এবং আমাদের যে বিজনেস ইন্ডিয়া বাংলাদেশের যে আছে সেটা আরো বেড়ে উঠবে সর্বোপরি সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমাদের দুটো এই কান্ট্রির আমাদের সৌজন্যতামূলক আচরণের জন্য মৈত্রীর জন্য সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ইন্ডিয়ান পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন আপনারা আজকে উপস্থিত করে প্রমাণ দেখিয়ে দিচ্ছেন প্রমাণ করছেন যে কোনোভাবেই আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না আমরা আপনারা ভালো করে জানেন ইউক্রেন ইউক্রেন কিন্তু সর্বসময় আপনার নয় ইসরায়েলের যখন মারে বছর ইসরায়েলের পক্ষ নয় কিন্তু রাশিয়া যখন ইউরোপের আক্রমণ করছে আমরা তখন রাশিয়ার পক্ষে নয় আমরা যারা অত্যাচারের শিকার হচ্ছে অর্থাৎ ইউক্রেনের পক্ষে যারা পৃথিবীতে অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে আমরা যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমরা রাশিয়া প্যালেস্টাইন ইসরায়েল আমরা ইসরায়েলের বিপক্ষে ধন্যবাদ আপনারা এসে উপস্থিত হয়েছেন মাইকের আওয়াজ আছে আমি একটা বার্তা নয় আর বাস্তব কথা বলতে চাই তো এটাই সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যাবে যে যেখানে এই সংখ্যালঘু আছে সেখানে সংখ্যাগুরুদের দ্বারা আক্রান্ত হচ্ছে তাই আপনি বর্ণগত দেখতে পারেন জাতিগত দেখতে পারেন ধর্মীয় ভাবে দেখতে পাবেন ভাষাগত ভাবে দেখতে পাবেন কালচারালি দেখতে পাবেন সর্বপরি ক্ষমতা ক্ষমতাটা যখন সংখ্যা লঘু যেখানে রাষ্ট্রপতির ক্ষমতাতে যখন সংখ্যা হল তারা তখন নিয়ন্ত্রণ করে এটাকে বন্ধ করতে জীবন তো বড় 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 ভাষণ দেয় জীবিকার কথা বলে স্বাস্থ্যসের কথা বলে অন্যের কথা বলে কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা 18 আঠারোই ডিসেম্বর মানোড়ি ডে সেলিব্রেশন করে কিন্তু সারা পৃথিবী জুড়ে ভাবে বিভিন্ন ভাবে যেখানে ভাষায় কম যেখানে বন্য কম যেখানে জাতে কম যেখানে সংস্কৃতিগত দিক থেকে তারা কম লঘু হয়ে আসছে তাদের উপরে যে দমন প্রয়োগ হচ্ছে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে এটা বন্ধের জন্য দুর্ভাগ্যের বিষয় সক্রিয় ভাবে হতে দেখলাম না তাই বন্ধু বান্ধবরা উপস্থিত হয়েছেন আমি আপনাদের বলবো এটাকে কেন্দ্র করে এখানে কিছু মানুষজন রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আমরা তাদের ফাঁদে পা না অনেকে আপনার হয়ে কথা বলবে অনেকে এর হয়ে কথা বলবে কিন্তু দিনের শেষে তার লক্ষ্য ভাঙারে একটা কবে গরু পড়বে শুকুল হয়ে তাকিয়ে থাকবে তা ও কাজ আমরা করতে দেব না আমরা পৃথিবীর যে প্রান্তে যার সাথে অন্যায় হবে তার পাশে থাকবো তার চাট ধর্ম বর্ণ কালার ও আমাদের দেখার প্রয়োজন নাই অত্যাচারীর পাশে থাকবো যারা অত্যাচারের শিকার তার পাশে থাকবো যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আমরা প্রতিবাদ করবো ইন্ডিয়ান সেন্ট্রাল ফর জিন্দাবাদ আর পরিশেষে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের এই মেসেজটা রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের মধ্য দিয়ে আমি আর একটা মেসেজ যদি আমার বাংলাদেশের ভাইয়েরা বোনেরা প্রতিবেশী দেশের মানুষরা দেখেন তাদের কাছে একটা বার্তা দিতে চাই বার্তা হচ্ছে এটাই সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু বার্তা হচ্ছে এটাই দেশের সংবিধান বিচার ব্যবস্থার প্রতি আপনারা বিশ্বাসটা সঠিকভাবে রাখুন আর সংখ্যা গুরুদের কাজ জন্য আমার স্পেশাল মেসেজ এটাই যে সংখ্যা গুরুদেরকে দায়িত্ব তুলে নিতে হবে সংখ্যা লঘুদের নিরাপত্তার এটা বলে আর সর্বোপরি এখানে যারা দায়িত্বশীল অফিসার যারা আছেন অফিসার স্যার এসি স্যার ডিসি স্যার যারা ছিলেন এবং আরো যে সমস্ত পুলিশ বন্ধু যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো আপনারা আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করেছেন এবং এটাও বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের যারা দায়িত্বশীল তাদেরও দেখা দরকার যে ইন্ডিয়ার পতাকা তোমরা তোমাদের আপনাদের দেশে অপমানিত হচ্ছে সেই ইন্ডিয়ার পুলিশি আপনাদেরকে প্রোটেক্ট করছে এটা তো আপনাদের ভাবা দরকার ধন্যবাদ প্রশাসন বন্ধুকে